আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হইয়াছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে আমি দেউলিয়া হইয়াছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে। চেনা যায় ওনাকে? চেনা যায়?
চেনা যাবে না কেন?
দেউলিয়া গানটির মডেল। এবং একটি কথা বলে রাখি, এই গানটি এত পরিমাণ হিট এবং মানুষের কাছে এত পরিমাণ জনপ্রিয়। আমি এই গানটির সম্পর্কে যদি বলি তাহলে ভিডিওটির কথা বলবো যে আমাদের গানটার শুরুর আগে হচ্ছে টোটাল গানটার ডিউরেশন ছিল হচ্ছে 8 মিনিট।
8 মিনিট, 8 মিনিট।
সো এটি পুরো ইন্ডাস্ট্রিতে কেউ যদি 4 মিনিটের উপরে যায় কোনো গান, বলে না না ভাই অনেক বড় হয়ে গেছে ভাই, এই গান তো চলবে না ভাই, কেউ শুনবে না ভাই, এইটা ভাই করাই যাবে না। এটা কিন্তু আমি অনেক দেখেছি, মানে বাস্তব প্রমাণ। কিন্তু আমাদের এই গানটি পুরো ডিউরেশন ছিল হচ্ছে 8 মিনিটস, তারপরও এই গানটি সুপার ডুপার হিট এবং এই ডায়লগ, এই ভিডিও, এই গান মানুষের কাছে এত জনপ্রিয় হয়েছে জানো, এটা রাইট, শুধু ডায়লগটা ছিল।
মানে গানটি শুরু হওয়ার আগে ছিল 2.5 মিনিট, মানে গান শুরু হওয়ার আগে 2.5 মিনিট কথা ছিল।
হ্যাঁ, তো এই গানটি রিলিজ হয়েছে, আমি একবার রিলিজ হয়েছিল আবর্তন মিডিয়াতে, তো চ্যানেলটি নাই, কিন্তু এটাকে আবার রিপোস্ট করা হয়েছে Emon Khan এন্টারটেনমেন্টে, সেখানেও কিন্তু ভালো রেসপন্স।
হ্যাঁ, এখন দেখলাম মাত্র 25 লক্ষ নাকি 26 লক্ষ হয়ে গেছে, মানে রি-আপলোড ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ একটা কথা বলে রাখি, রিআপলোড ভিডিও কিন্তু কখনো ভিউজ হয় না, কিন্তু এই গানটি না শুধু আমার চ্যানেলে আমি মানে যতগুলো গান আমি রিআপলোড করেছি সবগুলোই গানই হচ্ছে মানে ভালো জায়গায়, এবং এটা আমি জানি না, এটা উপর আল্লাহর মানে একটা মানে কি বলবো ছায়া বা মানে দয়া এবং অডিয়েন্সের ভালোবাসা।
না, হুম হুম, হ্যাঁ, রহমত আছে।
সো এই যে শুভ্র মেহরাজ গানটিতে মানে অভিনয় করেছিল, আমি ওর প্রতি কৃতজ্ঞ, ভালোবাসা না ভালোবাসা।
না না, আবার তো হচ্ছে আসতে।
এবং আমাদের আর একটা কথা বলি, দেউলিয়া 2 আসছে খুব শীঘ্রই, আমরা ভেরি সুন হচ্ছে এই গানটির শুট করবো ইনশাল্লাহ, আমরা এটা মিটিং করব।
হুম,
এবং এই গানটি আসবে হচ্ছে সাদিয়া ভিজিটি সেন্টার থেকে। তো গানটি আমার খুব প্রিয়, এই গানটিও আমি আশা রাখি যে আপনাদের হৃদয় স্পর্শ করবে, এই আমার বিশ্বাস। এবং আমি দৃঢ় বিশ্বাস, আমি মনে প্রাণে বিশ্বাস করি এই গানটিও আপনাদের দেউলিয়া গানটির মতোই হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, যদি শুভ্র মেহরাজ আমার পাশে থাকে।
এই গানটিতে হচ্ছে দেউলিয়া 2 গানটাতে আমি মডেলিং করছি না, দেউলিয়া 2 গানটাতে হলো মডেল হচ্ছে Emon Khan নিজেই।
আচ্ছা, আমি হচ্ছি, হ্যাঁ
আর আমি মনে হয় এখনো কনফার্ম না, ডিরেকশন আমার সাথে কথাবার্তা চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আমি এটা এটা তুমিই করবে, আমি তো এটা বলেছি।
ওই তো মানে বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ডিরেকশন মানে মডেল আগের গানটা হচ্ছে কি দেউলিয়া গানটায় Emon Khan হচ্ছে আপনার একটা স্ক্রিপ্ট নেওয়া ছিল, দেউলিয়া গানের স্টোরিটা ছিল আমার, আর আমরা যে কোনো একজন ডিরেক্টর ছিল, তো ডিরেকশন দিয়েছিল মূলত হলো আমাদের Emon Khan, একটা স্ক্রিপ্ট হাতে নিয়ে শুধু দৌড়াচ্ছে, আমার ডায়লগ বলে দিচ্ছে, ওর নিজের চ্যানেল তো, তো এটাতে ডিরেকশন দিচ্ছে আমি, সে অ্যাক্টিং করতেছে।
রাইট, এটা একটা স্মৃতি, এটা একটা আসলে হ্যাঁ স্মৃতি ছিল, মানে তুমি মানে আমি, আমি মানে তুমি, এই হচ্ছে বিষয়।
হুম হুম। তো যারা যারা এখন পর্যন্ত দেউলিয়া দেখেননি, Emon খানের চ্যানেলে যান বা দেউলিয়া লিখলেই পেয়ে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে গানটি।
Emon Khan এন্টারটেনমেন্টে গিয়ে অবশ্যই লিখবেন দেউলিয়া সং Emon Khan, চলে আসবে। যারা দেখেননি তারা গানটি আবারও শুনবেন, আবারও দেখবেন, নিশ্চয়ই আপনাদের হৃদয়ে দাগ কাটবে আবারও। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা গানের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
Love you.